জীবনে পথ চলাটা কিন্তু সহজ নয়, পথ চলতে গেলে জীবনটাকে কিন্তু সহজ করতে হয়। আজকে আমরা মেষ রাশি মেষ লগ্নের ফেব্রুয়ারি 2024-এর আলোচনা কিন্তু করতে চলে এলাম। এমন একটা মাস, যে মাসটায় এরকম অনেক মাস আমরা পেরিয়ে আসি, যে মাসগুলোতে আমাদের কাছে অপরচুনিটি অনেক থাকে, কিন্তু দিনের শেষে গিয়ে আমরা কিন্তু একটাও অপরচুনিটিকে কাজে লাগাতে পারি না। উল্টো দিকের মতন একটা মাস যেটা, সেটা কিন্তু ফেব্রুয়ারি 2024। তার কারণ এই মাসে মেষ রাশি মেষ লগ্নের মানুষের কাছে অপরচুনিটি যেমন থাকবে, অপরচুনিটি গুলোকে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম কাজে লাগাতে পারবেন। এই রকম একটা মাসের মধ্যে কিন্তু ফেব্রুয়ারি 2024-কে মেষ রাশি মেষ লগ্নের মানুষ ফেলতে পারেন। তার সঙ্গে আরো একটা ভাইটাল জায়গা, সেটা হচ্ছে প্রত্যেক মাসের ক্ষেত্রে আমরা কিছু স্পেসিফিক জায়গাকে কিন্তু দৃষ্টি দিয়ে রাখি, যেমন আমাদের কর্মের জায়গাটা কেমন হবে, আমাদের আয় ইনকামের জায়গা কেমন হবে। এই দুটো জায়গাতেই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে ফেব্রুয়ারি 2024 ভীষণ ভীষণ একটা অ্যাক্টিভ জায়গা রয়েছে এবং এই অ্যাক্টিভ জায়গা থাকার জন্য আপনাদের অপরচুনিটি কর্মের জায়গা এবং আয় ইনকামের জায়গাকে কিন্তু ভীষণভাবে অ্যাম্পলিফাইড করে দেবে। বিস্তারিত আলোচনা করবো এবং তার সঙ্গে নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, কিন্তু তার আগে বলে দিই, এই মাসের সব থেকে যেটা ভাইটাল জায়গা থাকছে সেটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। যদিও এর একটা স্পেসিফিক ভিডিও আমি পরে আলোচনা করে দেবো, কিন্তু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন যেটা কিন্তু 3রা ফেব্রুয়ারি 2024 ঘটতে চলেছে, এটাও কিন্তু মেষ রাশির উপর একটা বড় ইম্প্যাক্ট, বড় প্রভাব ফেলবে। সো that আমরা কিন্তু সম্পূর্ণ জায়গাটাকে একসঙ্গে করে আলোচনা করব। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে যে জায়গাটাকে আলোচনা করব সেটা হচ্ছে চাকরির জায়গা। প্রথমেই চাকরির জায়গা আলোচনা করার উদ্দেশ্য একটাই, 10th house কিন্তু ভীষণ রকম অ্যাম্পলিফায়ার থাকছে, সেখানে প্রথম থেকেই কিন্তু অবস্থান করে রয়েছে না আপনাদের ক্ষেত্রে আপনাদের রবি, যে আপনাদের পঞ্চমপতি রবি আপনাদের 10th হাউসে অলরেডি অবস্থান করে থাকছে মাসের প্রথম থেকেই, 13 তারিখ অবধি সে কিন্তু আপনাদের 10th হাউসেই অবস্থান করে রাখবে। মাসের প্রথম দিন এখানে কিন্তু বুধের অবস্থান হয়ে যাচ্ছে, তার মানে দশম ভাবে অলরেডি দুটো প্ল্যানেটের সঞ্চার হয়ে গেল। 5 ফেব্রুয়ারি 2024 সেখানে কিন্তু অবস্থান করবে কে? সেখানে কিন্তু অবস্থান করবে আপনাদের লগ্নপতি এবং অষ্টমপতি মঙ্গল। তার মানে একটা ত্রিগ্রহী কম্বিনেশন এখানে তৈরি হয়ে গেল। এর পরবর্তীতে 12ই ফেব্রুয়ারি 2024 সেখানে কিন্তু শুক্রের সঞ্চার করবে, অর্থাৎ একটা ফোর্থ গ্রহের একটা সঞ্চার, একটা স্টেলিয়াম আপনারা কিন্তু অনুভব করবেন আপনাদের 10th হাউসের ওপরে। এবং 13 তারিখের পরবর্তী সময় কিন্তু রবি আপনাদের সেই জায়গাটাকে ছেড়ে, মানে আপনাদের 10th house ছেড়ে 11th হাউসে শনির সঙ্গে গিয়ে অবস্থান করবে। অতএব মেষরাশি মেষ লগ্নের কর্মের জায়গায় যারা প্রমোশন প্রাপ্তি চাইছিলেন, কর্মোন্নতি চাইছিলেন, কর্মে আরো একটু আপনাদের ডেভেলপমেন্ট চাইছিলেন, তাদের জন্য ফেব্রুয়ারি 2024 একটা কিন্তু এক্সাক্ট একটা মাসের মধ্যে কিন্তু পরিগণিত হতে চলেছে। তার সঙ্গে আপনার কর্মক্ষেত্রে এই সময় দায়িত্ব বৃদ্ধি, কিছু পাওনা টাকা উদ্ধার, কারণ একাদশে শনি পুরো মাস অবস্থান করছে। 13 তারিখের পরবর্তী সময় সেখানে রবির অবস্থান থাকছে, তার মানে শনি রবির একটা কনজাংশন আপনারা একাদশ ভাবে কিন্তু পাচ্ছেন। তার মানে পুরনো কোনো টাকা পয়সা আপনারা কিন্তু কর্মের জায়গা থেকে উদ্ধার করতে পারেন। কিছু টাকা পয়সা বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও কিন্তু কর্মক্ষেত্রে মেষরাশি মেষ লগ্ন সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। দেখুন, 12 তারিখের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমপতি এবং দ্বিতীয় পতি শুক্র আপনাদের 10th হাউসে লগ্নপতির সঙ্গে অবস্থান করবে। অতএব যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন তারা 12 তারিখের পরবর্তী সময়টা মেষ রাশি মেষ লগ্নের মানুষ ভীষণ ভীষণভাবে কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে কর্ম পরিবর্তনের কোনো সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়। আরো একটা জায়গা দেখুন, যারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তারা এই যে তার মানে মাসের প্রথম দিন থেকেই অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2024 থেকেই যে আপনাদের তৃতীয় পতি এবং তার সঙ্গে আপনাদের ষষ্ঠপতি বুধ সেখানে কিন্তু 10th house আপনাদের লগ্নপতির সঙ্গে অবস্থান করবে। তাহলে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের এই মাসটা বিশেষ করে একটা উন্নতির মাস এবং নতুন চাকরি প্রাপ্তি করতেও কিন্তু আপনাকে ভীষণ ভীষণ ভাবে কিন্তু আপনাকে সাহায্য করবে। তবে একটা জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কর্মের জায়গায় কিন্তু খেয়াল রাখতে হচ্ছে, সেটা হচ্ছে অ্যারোগেন্সের জায়গা। সেটা কি? সেটা রাগের জায়গা। সেটা কি না কথাবার্তা বলার সময় কিন্তু কর্মক্ষেত্রে সচেতনতাটা কিন্তু অবশ্যই অবলম্বন করবেন ফেব্রুয়ারি 2024। কারণ মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে এমন হতে পারে আপনার কথার কারণে কিন্তু এই সময় আপনার কর্মক্ষেত্রে কিছু জটিলতা, কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে পারে। সো that এই জায়গাটা কিন্তু মেষ রাশির মানুষকে ভীষণ ভীষণ রকম কিন্তু সচেতন সেটা কিন্তু থাকতে হবে। এই মাসে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু কর্মক্ষেত্রের মধ্যে কোনো রিলেশনশিপের মধ্যে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, এই জায়গাটাতেও কিন্তু আপনাকে ভীষণ রকম সচেতন থাকতে হচ্ছে। এই মাসে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কর্মক্ষেত্রে কোনো রিলেশনশিপ, কোনো লাভ রিলেশনশিপের মধ্যে চলে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে, সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। কর্মক্ষেত্রের জায়গায় বসের সঙ্গে কিন্তু একটা সম্পর্কের ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, কারণ এই মুহূর্তে আপনাদের কিন্তু কেতু ষষ্ঠ ভাবে অবস্থান করছে, দ্বাদশে আপনার রাহু অবস্থান করে রয়েছে, তার মানে বসের সঙ্গে কিন্তু রিলেশনশিপের কিছু ডেভেলপমেন্ট আমরা মেষ রাশির মানুষকে এখান থেকে দেখতে পাচ্ছি। তার সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু কিছু সমস্যার কিছু এন্ডিংস এর জায়গা, সেটা কিন্তু মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024 অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা একটা দুশ্চিন্তার মধ্যে ভুগছিলেন যে কোনো কারণে কর্ম চলে যাবে না তো, চাকরিটা আমার চলে যাবে না তো, এই মাসে আমাকে নোটিশ দেওয়ার কথা আছে সেটা চলে আসবে না তো, এইরকম দুশ্চিন্তার মধ্যে যে সকল মেষ রাশি মেষ লগ্নের মানুষ ছিলেন তাদের জন্য বলছি এই মাসটা কিন্তু আপনার কর্মের জন্য একটা শুভকারক মাস এবং কর্মের প্রাপ্তির জন্য কিন্তু একটা অবশ্যই শুভত্বের মাসের মধ্যে কিন্তু ফেব্রুয়ারি 2024-কে আপনারা কিন্তু পরিগণিত করতে পারেন। নতুন চাকরি প্রাপ্তি অবশ্যই মেষ রাশি মেষ লগ্নের মানুষ বা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যার জায়গা কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের থাকছে না। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আমরা করে দিই। দেখুন অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই বলবো কর্মপ্রাপ্তি, কর্মে কিছু প্রমোশনের জায়গা এবং তার সঙ্গে কিছু আয় উন্নতি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ভীষণ ভীষণ ভালো থাকছে। তার সঙ্গে আপনার সঙ্গে আপনার কর্তৃপক্ষ, আপনার কিন্তু কালিগসদের সম্পর্কের উন্নতি অশ্বিনী নক্ষত্রের মানুষদের ফেব্রুয়ারি 2024-এ অত্যন্ত অত্যন্ত ভালো হবে। তার সঙ্গে যদি আপনি কোনো ঘোরাঘুরি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত থাকেন, অশ্বিনী নক্ষত্রের মানুষের ঘোরাঘুরির পরিমাণও কিন্তু একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে বলবো, দেখুন ভরণী নক্ষত্রের ওপর 3রা ফেব্রুয়ারি 2024 দেবগুরু বৃহস্পতি সঞ্চার হতে চলেছে। অতএব কর্মক্ষেত্রে আপনার কিন্তু এখন দায়িত্ব বৃদ্ধির মতন কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, কিছু ক্ষেত্রে আপনার উপর অতিরিক্ত দায়িত্ব চলে আসার কিছু সম্ভাবনা কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
তবে ভরণী নক্ষত্রের মানুষ কিন্তু কর্মক্ষেত্রে কোনো রিলেশনশিপের মধ্যে জড়িয়ে যাওয়া, কোনো রিলেশনশিপ নিয়ে কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিছু দুর্নাম তৈরি হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে থাকা উচিত। নতুন চাকরি প্রাপ্তি যারা করতে চাইছিলেন, ভরণী নক্ষত্রের মানুষ কিন্তু অনায়াসেই সেই চাকরি প্রাপ্তি করতে অবশ্যই পারবেন ফেব্রুয়ারি 2024-এ। যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ আছেন তারা কিন্তু কিছু স্বীকৃতি পেতে পারেন কর্মের ক্ষেত্রের জায়গায়, কিছু রিওয়ার্ড, কিছু রেকগনিশন, কিছু রিওয়ার্ড পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন, কৃত্তিকা নক্ষত্রের মানুষ অসম্ভব ভালোভাবে কিন্তু সেই জায়গাটাকে আমরা ফুলফিলমেন্ট করতে পারবেন। যারা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, বাইরে যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কৃত্তিকা নক্ষত্রের একটা ভালো মাস, একটা শুভত্বের মাসের মধ্যে কিন্তু আপনি পরিগণিত অবশ্যই অবশ্যই করতে পারেন। এখানে কোনো সন্দেহের জায়গা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে কিন্তু থাকছে না। এবার যে জায়গাটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। প্রথমেই হেলথ পার্টে যে জায়গাটা বলবো, দেখুন আপনার 10th হাউসে কিন্তু একটা চতুর্গ্রহিক যোগের একটা সংগঠন তৈরি হচ্ছে, যেখানে রবি থাকছে কিছুটা সময়, যেখানে মঙ্গল থাকছে বেশ কিছুটা সময়, মানে 5 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত রবি মঙ্গলের সঙ্গে বুধের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। তার মানে প্রথমেই বলবো আপনার মন মানসিকতার জায়গায় কিন্তু একটা অ্যারোগেন্স, একটা রাগ, একটা উত্তেজনা কিন্তু ভীষণ রকম আপনি অনুভূত করতে পারেন। আর সেখান থেকেই হাই ব্লাড প্রেশার সংক্রান্ত কিছু ইস্যু কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের ফেব্রুয়ারি 2024-এ তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে এমন হতে পারে অতিরিক্ত অ্যারোগেন্সের কারণে, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে রাতের ঘুমের পরিমাণ কিন্তু আপনার কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের থাকবে। রাতে দুঃস্বপ্ন দেখার প্রবণতা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ফেব্রুয়ারি 2024-এ একটু বেশি থাকতে পারে। সো রাগটাকে কিন্তু এই মুহূর্তে একটু কমানোর চেষ্টা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করা উচিত। তাছাড়া যেটা সমস্যা থাকছে সেটা হচ্ছে হজমজনিত কিছু সমস্যা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের ফেব্রুয়ারি 2024-এ থাকতে পারে। অল্প খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু গ্যাস অম্বল জাতীয় সমস্যা এটা কিন্তু একটু পরিলক্ষিত আপনি কিন্তু করতে পারেন। এছাড়া যদি বলতে হয় বড় কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকছে না, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টাল প্রবণতা, চোট আঘাতজনিত সমস্যা মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে ফেব্রুয়ারি 2024-এ কিন্তু হেলথ পার্টে অবশ্যই দেখা যাচ্ছে না, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। যেটা হতে পারে সেটা হচ্ছে চুরোটার মতন কিছু সমস্যা আপনার কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। কিছু ক্ষেত্রে র্যাশ জনিত কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর যেটা তৈরি হতে পারে, যাদের কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা আছে তাদের কিন্তু সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি 2024-এ কিন্তু একটু বেশি থাকছে এবং সেই সম্ভাবনা কিন্তু একটু কষ্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই দিতে পারে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আমি বলবো সেরকম খারাপ জায়গা কিন্তু ফেব্রুয়ারি 2024-এ থাকছে না। সন্তানের শারীরিক ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকবে। তবে হ্যাঁ, সন্তানের ক্ষেত্রে যেটা হতে পারে ফেব্রুয়ারি 2024-এ সেটা হচ্ছে হঠাৎ করে চোট আঘাতজনিত কিছু সমস্যা সন্তানের কিন্তু তৈরি হতে পারে। কোথাও পড়ে গিয়ে কিন্তু কোথাও রক্তপাত হওয়া, কোথাও কেটে যাওয়ার মতন সমস্যা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই থাকতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়া উচিত। পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি বেটার থাকছে। সেভেন্থ হাউসের লর্ড শুক্র সে কিন্তু আপনার লগ্নপতির সঙ্গে 10th হাউসে অবস্থান করছে, তার মানে পার্টনারের শরীর স্বাস্থ্যও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি এই মুহূর্তে লক্ষ্য করতে পারেন। এবং এই মুহূর্তে আপনি পার্টনারকে নিয়ে দূরবর্তী কোনো স্থানে চিকিৎসা করাতে যাওয়া বা দূরবর্তী কোনো স্থানে কোনো ভালো চিকিৎসার সম্ভাবনা আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। জায়গাটা কিন্তু মোটের ওপর ভালো মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে থাকতে চলেছে। প্রথমেই বলে দিই, অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে একটু অ্যারোগেন্স, রাগ এগুলোকে কিন্তু কন্ট্রোল করবেন। নার্ভ রিলেটেড সমস্যা যদি অশ্বিনী নক্ষত্রের মানুষের থাকে সেখানে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। সন্তানের ক্ষেত্রে কিন্তু মোটামুটি কম্পারেটিভ বেটার অশ্বিনী নক্ষত্রের মানুষ পেতে চলেছেন। পিতামাতার ক্ষেত্রেও কোনো বড় সমস্যা অশ্বিনী নক্ষত্রের মানুষের থাকছে না। তবে অশ্বিনী নক্ষত্রের মানুষের কিন্তু প্রথমে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কোনো কোনো জায়গায় আপনার এমন হতে পারে যে আপনার সে হেলথে কিছু ব্যথা যন্ত্রণার সমস্যা নতুন করে উদ্ভব বা তার একটা সিমটমস কিন্তু আপনি পেতে পারেন, সেই জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা অশ্বিনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। ভরণী নক্ষত্রের মানুষকে বলবো খাওয়া দাওয়াকে কিন্তু কন্ট্রোলে করার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে ফ্যাটি লিভার জাতীয় কিছু সমস্যা, কিছু লিভার ওরিয়েন্টেড সমস্যা আপনার হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যাদের আছে তাদের কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। যাদের চোখের কোনো সমস্যা আছে ভরণী নক্ষত্রের মানুষ ফেব্রুয়ারি 2024 একটু সচেতন কিন্তু থাকার চেষ্টা করবেন। সন্তান এবং পারিবারিক হেলথের জায়গা কিন্তু মোটের উপর ভালো থাকছে, তবে যেটা হতে পারে পার্টনারের শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু দুশ্চিন্তা তৈরি হওয়া ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু ফেব্রুয়ারি 2024 একটু তৈরি হতে পারে। দেখে নিলে আশা করছি বড় কোনো সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হবে না। যে সকল মানুষ রয়েছেন কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে তাদেরকে বলবো, দেখুন কিছু ক্ষেত্রে রাগ, অ্যারোগেন্স এগুলোকে কিন্তু একটু আপনার বৃদ্ধি পেতে পারে, সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আমি কিন্তু বলবো এই মুহূর্তে আপনার কিন্তু কোনো চেস্ট রিলেটেড বা হার্টে কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু হতে পারে, বা হার্টে যাদের অলরেডি সমস্যা আছে তাদের কষ্ট পরিমাণ কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানের কিন্তু চোট আঘাতজনিত কিছু ইস্যু অশ্বিনী কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে ফেব্রুয়ারি 2024-এ। পারিবারিক হেলথের জায়গা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু ফেব্রুয়ারি 2024 অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে, কোনো চিন্তা করার জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে এডুকেশনের জায়গা ফেব্রুয়ারি 2024। কারণ অনেকের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা বোর্ড এক্সামের মাস কিন্তু ফেব্রুয়ারি 2024 হতে চলেছে, যেখানে প্রচুর দুশ্চিন্তা রয়েছে যে কেমন হতে পারে পরীক্ষা। প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে দিই, দেখুন এই মুহূর্তে দ্বাদশে কিন্তু আপনাদের রাহু অবস্থান করছে এবং দ্বাদশ পতি আপনার লগ্নের ওপর অবস্থান করছে, অতএব কনসেন্ট্রেট লেভেলের কিন্তু খুব ভালো জায়গা মেষ রাশি মেষ লগ্নের বেসিক লেভেল এডুকেশনের বাচ্চারা তৈরি করতে পারবেন। যেটা হতে পারে বেসিক লেভেল এডুকেশনের বাচ্চাদের মধ্যে কিন্তু একটা মানসিক চাঞ্চল্যতার জায়গা সেটা কিন্তু একটু পরিলক্ষিত হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে মানসিক চাঞ্চল্যতা কারণে পড়াশোনার জায়গাটা কিন্তু কিছুটা হ্যাম্পার বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
আবার এটাও কিন্তু হতে পারে কিছু কিছু ক্ষেত্রে পিতামাতার সঙ্গে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের বাচ্চাদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু সমস্যা সেটা কিন্তু হতে পারে। তবে বোর্ড এক্সাম যাদের কিন্তু আছে তাদেরকে আবারও বলছি, ভালো জায়গা, কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি হচ্ছে এবং তার সঙ্গে একাদশে শনি রয়েছে, যে কিন্তু কম্পিটিশন ফেস করতে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বাচ্চাদের সাহায্য করবে। 13 তারিখের পর শনি রবির একটা কানেকশন একাদশে তৈরি হচ্ছে, সেটাও কিন্তু কম্পিটিশন ফেস করার জন্য মেষ রাশি মেষ লগ্নের বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। এছাড়া যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, 13 তারিখের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু হায়ার স্টাডিজের জন্য বিদেশে যাওয়া, বিদেশে যোগাযোগ, বিদেশে অপরচুনিটি হওয়ার কিছু সম্ভাবনা সেটা তৈরি হবে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি বসে আছে আপনার লগ্নের ওপরে, ষষ্ঠে কেতু অবস্থান করে আছে। নতুন কোনো পড়াশোনার ক্ষেত্রেও যারা কিন্তু স্টার্ট আপ করতে চাইছিলেন ফেব্রুয়ারি 2024 সেই সকল স্টুডেন্টরা কিন্তু এটাকে চুজ করতে পারেন। হায়ার স্টাডিজকে শুরু করার জন্য ফেব্রুয়ারি 2024 মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে একটা এক্সাক্ট মাসের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অশ্বিনী নক্ষত্রের মানুষদেরকে বলবো পড়াশোনার ক্ষেত্রে বা বেসিক লেভেলে কোনো বোর্ড এক্সামের ক্ষেত্রে অবশ্যই বেটার জায়গা থাকছে, খুব ভালো আপনারা কিন্তু কম্পিটিশন ফেস অবশ্যই অবশ্যই করতে পারবেন। ভরণী নক্ষত্রের মানুষদেরকেও বলবো আপনাদের কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট থাকছে। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের জায়গা কিন্তু বৃদ্ধি হলেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাঞ্চল্যতা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ভরণী নক্ষত্রের মানুষদের কিন্তু একটু বেশি থাকছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো নতুন কোনো পড়াশোনা স্টার্ট আপ, পড়াশোনার জন্য বিদেশ যাওয়া অবশ্যই কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি 2024-এ হওয়ার একটা পসিবিলিটিস বা সম্ভাবনা সেটা কিন্তু খুব ভালো থাকতে চলেছে। অতএব মাসটাকে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করতে থাকুন। এবার আমরা যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস রেসপেক্টের জায়গা। কারণ এর আগে একটা কথা বললাম, এমন অনেক মাস থাকে যে মাসে কিন্তু প্রচুর অপরচুনিটিস থাকে, কিন্তু কাঁচকলা একটা অপরচুনিটিসকেও কিন্তু আমরা কাজে লাগাতে পারি না। ফেব্রুয়ারি 2024 এমন একটা মাস যেখানে কিন্তু বিজনেসম্যান যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকটা অপরচুনিটিসকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন এবং সেগুলোকে ইমপ্লিমেন্টেশন দিতে পারবেন। অতএব দশম ভাবে যখন আপনাদের লগ্নপতি, আপনাদের পঞ্চমপতি, আপনাদের তৃতীয় পতি, আপনাদের সপ্তমপতি অবস্থান করছে, তার মানে বিজনেসের নতুন কোনো উদ্যোগ আপনারা যারা বিজনেসের ক্ষেত্রে রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ হেল্প হতে পারে। বিজনেসের জন্য নতুন লোন প্রাপ্তি আপনি কিন্তু এই মাসে করতে পারবেন। তার সঙ্গে পুরনো টাকা পয়সা উদ্ধার, কারণ একাদশে একাদশ পতি অবস্থান করছে, সেখানে পঞ্চম পতিও কিন্তু চলে যাচ্ছে। তার মানে যারা কিন্তু পুরনো টাকা পয়সা বিজনেসের ক্ষেত্রে উদ্ধার করতে যাচ্ছিলেন তারা কিন্তু নতুন টাকা, পুরনো টাকা পয়সাকে উদ্ধার করতে পারবেন। আবার 5ই ফেব্রুয়ারির পর অনেক মেষ রাশি মেষ লগ্নের মানুষ এমন আছেন যারা কিন্তু একদম বিজনেসের ড্রাই সিচুয়েশনে চলছিলেন, মানে নতুন কোনো কাজ নেই, পুরনো কাজগুলো হ্যাম্পার হচ্ছে, প্রচুর ধার দেনা সংক্রান্ত সমস্যা রয়েছে, নতুন কোনো ইমপ্লিমেন্টেশন নেই। তাদের জন্য কিন্তু বলবো ফেব্রুয়ারি 2024-এর 5 তারিখের পর আপনারা দেখবেন নতুন কাজের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কাজের ইমপ্লিমেন্টেশন পাচ্ছেন, কিছু ক্ষেত্রে নতুন অ্যাডভান্স আসছে, হাতে কিছু অর্থটা আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন আপনারা যারা যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন। আবার যারা লেবার ওরিয়েন্টেড কাজ করছিলেন, যেমন অনেক রেস্টুরেন্ট আছেন, মিষ্টির দোকান এমন রয়েছেন, যারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং হাউস রয়েছেন, যাদের লেবার নিয়ে কাজ করতে হয়, তারা একটা লেবার ক্রাইসিসের মধ্যে কিন্তু ভীষণ রকম সমস্যার মধ্যে ভুগছিলেন। তাদেরকেও বলবো দেখবেন ফেব্রুয়ারি 2024 থেকে আপনি কিন্তু এই লেবার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সেটা কিন্তু অবশ্যই করতে পারছেন। লেবারের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কাজের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্লিমেন্টেশন মেষ রাশি মেষ লগ্নের বিজনেসের ক্ষেত্রে অবশ্যই থাকতে চলেছে। তবে 13 তারিখের পরবর্তী সময় কিন্তু ইনভেস্টমেন্ট নিয়ে একটু সচেতন মেষ রাশি মেষ লগ্নের মানুষ বিজনেসের ক্ষেত্রে থাকার চেষ্টা করবেন, কারণ একাদশে কিন্তু শনি রবির একটা সংযোগ ঘটতে চলেছে, যেখানে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারেন নতুন কোনো ইনভেস্টমেন্টে আপনার কিন্তু একটা লস মেকিং করিয়ে দিতে পারে, বা নতুন ইনভেস্টমেন্টটা কিন্তু আপনার একটুখানি ডিলে ডিস্টারবেন্সের মধ্যে চলে যাওয়ার একটা সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। নতুন কোনো কাজ, নতুন কোনো কিছু, মানে ধরুন যে জিনিসটা আপনার জ্ঞান নেই সেরকম কিছু কাজ আপনি কিন্তু শুরু করতে চাইছেন এই ফেব্রুয়ারি 2024-এ, তাদের জন্য কিন্তু মেষ রাশি মেষ লগ্নের বিজনেসের জায়গায় একটু সতর্কতা কিন্তু অবলম্বন করা প্রয়োজন, নাহলে কিন্তু কিছু লস মেকিং হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন। তবে ওভারঅল বিজনেস কিন্তু যে যে সেক্টরেই যেভাবেই বিজনেস করছেন না কেন ফেব্রুয়ারি 2024 অত্যন্ত অত্যন্ত ভালো কিছু সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। হ্যাঁ, আর একটা জায়গা বিজনেসের ক্ষেত্রে বলে দিই, নিজের রাগকে কন্ট্রোল করবেন, অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করে রাখার চেষ্টা অবশ্যই করবেন, কারণ বিজনেসে আপনার যখনই কাজ শুরু হবে না তখন আপনি নিজেকে ভীষণ কনফিডেন্স ফিল করবেন। আবার কিছু কিছু সময় মঙ্গলের সঙ্গে রবি রয়েছে, শুক্র রয়েছে, বুধ রয়েছে, ওভার কনফিডেন্স আপনাকে ফিল করিয়ে দিতে পারে। যে কারণেই বললাম এই জায়গাগুলোকে একটু কন্ট্রোল বিজনেসের ক্ষেত্রে কিন্তু করে রাখার চেষ্টা করবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। আবার যারা সেলফ প্রফেশনে একাধারে রয়েছেন, যেমন যারা লয়ার রয়েছেন, লয়ারদের জন্য কিন্তু এক্সেপশনাল একটা মাস হতে চলেছে ফেব্রুয়ারি 2024। অত্যন্ত আপনাদের স্কিল্ড কাজ হবে, কিন্তু অত্যন্ত ভালো ডেভেলপ করতে পারবেন, নিজের জ্ঞানের বৃদ্ধি কিন্তু এই সময় লয়াররা ভীষণ ভালো করতে পারবেন এবং জ্ঞানের প্রয়োগ এটাও কিন্তু লয়াররা ভালো করতে পারবেন। শুধু লয়াররা বলবো না, জ্ঞানের প্রয়োগ যারা ডক্টরস রয়েছেন, সার্জেন রয়েছেন, তারাও কিন্তু ফেব্রুয়ারি 2024-এ ভীষণ ভালো ইমপ্লিমেন্টেশন দিতে পারছেন। আর যারা কিন্তু অ্যাস্ট্রোলজার রয়েছেন তাদেরও কিন্তু কাজ বা স্কিল্ড কিন্তু এই ফেব্রুয়ারি 2024-এ বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণভাবে থাকছে। আর্টিস্টিক্যাল মানুষদের ক্ষেত্রেও কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করা, নিজেকে অন্যভাবে কিন্তু প্রডিউস করা বা নিজের জন্য অন্যভাবে একটা ক্রিয়েশন তৈরি করার একটা মাস ফেব্রুয়ারি 2024 মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু সেলফ প্রফেশনে অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। তবে ছোট ছোট কিছু সিলি মিস্টেক হতে পারে, সেটাকে একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা মেষ রাশি মেষ লগ্নের মানুষ ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই অবশ্যই করবেন। অশ্বিনী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের জায়গা কিন্তু কম্পারেটিভ অনেক বেটার থাকছে। লোন প্রাপ্তির মতন কিছু শুভ ঘটনা এই সময় ঘটতে পারে, নতুন কিছু বিজনেস এই সময় স্টার্ট আপ হতে পারে, যৌথ প্রচেষ্টায় কোনো নতুন বিজনেস এই সময় কিন্তু স্টার্ট আপ হতে পারে অশ্বিনী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। আবার সেলফ প্রফেশনের জায়গাতেও কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ যথেষ্ট স্কিল কাজকর্ম তারা কিন্তু সুসম্পন্ন অবশ্যই অবশ্যই করতে পারছেন। যারা ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকেও বলবো বিজনেসের জায়গা বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট থাকছে। তবে 13 তারিখের পর কিন্তু ভরণী নক্ষত্রের মানুষ ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে বিজনেসে কিন্তু একটু সচেতন থাকবেন। সিলি মিস্টেক হতে পারে যারা কিন্তু সেলফ প্রফেশনে ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু দক্ষতা বৃদ্ধি হওয়া এবং কাজের পরিধি বৃদ্ধি হওয়ার, মানে হয়তো আপনি একটা দুটো জায়গায় চেম্বার করতেন, এখন হয়তো আরো কিছু চেম্বার বা আরো কিছু কাজের স্থল আপনার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে যারা কিন্তু ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিন্তু এই মুহূর্তে কর্মব্যস্ততা বৃদ্ধি হতে পারে। মেশিনারি ওয়ার্কস বা বিশেষ করে যারা কিন্তু ম্যানুফ্যাকচারিং হাউসের বিজনেসের সঙ্গে কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু এই মাসটা এমন হতে পারে যেখানে কিন্তু আপনাদের অতিরিক্ত পরিমাণে পরিশ্রম করার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে, যে কারণে মানসিক ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স আপনি কিন্তু অনুভূত করতে পারেন কৃত্তিকা নক্ষত্রের মানুষ হলে। তবে অর্থনৈতিক ফেজ এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের পরিমাণ অবশ্যই বিজনেসের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি থাকবে। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, সেলফ প্রফেশনের ক্ষেত্রেও কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো একটা বেটার মাস কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। নিজেকে ইমপ্রুভমেন্ট করুন, নিজের সেলফ ডেভেলপমেন্ট করুন। সেলফ ডেভেলপমেন্টের একটা মাস সেলফ প্রফেশনের মানুষদের কিন্তু কৃত্তিকা নক্ষত্রের অবশ্যই অবশ্যই হতে চলেছে। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে দাম্পত্যের জায়গা, লাভ রিলেশনশিপের জায়গা। প্রথমেই একটা কথা বলি, দেখুন 7th হাউসের লর্ড 10th হাউসের লগ্নপতির সঙ্গে অবস্থান করছে। রোমান্টিকতা কিন্তু বৃদ্ধি হচ্ছে দাম্পত্যের ক্ষেত্রে। যারা বিশেষ করে মেষ রাশি মেষ লগ্নের মানুষ রয়েছেন তাদের দাম্পত্যে কিন্তু রোমান্টিকতার কিছু জায়গা সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। আবার উল্টো দিক থেকে এমন হতে পারে কিছু ক্ষেত্রে কিন্তু কলহের পরিমাণও কিন্তু দাম্পত্য ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে ফেব্রুয়ারি 2024। কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যারোগেন্সটা কিন্তু একটু বেশি থাকতে পারে। হয়তো আপনাকে আপনার পার্টনার কোনো একটা কিছু বললো বা কোনো একটা কিছু দায়িত্ব আপনার উপর দিল, তার কারণে কিন্তু আপনার একটা রিয়াকশন কিন্তু অন্যরকম হয়ে গেল। কারণ দুটো কারণে হতে পারে, একটা হচ্ছে আপনার মানসিক ক্ষেত্রে একটা অ্যারোগেন্স বেশি রয়েছে, কর্মের কিন্তু একটুখানি চাপ আপনার কিন্তু থাকবে ফেব্রুয়ারি 2024। আর এই দুটোর সংমিশ্রণে দাম্পত্যের ক্ষেত্রে তার ইম্প্যাক্টটা কিন্তু একটু বেশি হয়ে গেল আপনি ভরণী নক্ষত্রে এই মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে। যে কারণেই আমি বলবো মেষ রাশি মেষ লগ্নের মানুষকে পার্টনারশিপে কিন্তু রোমান্টিকতা বৃদ্ধি করছে, কিন্তু ছোট কোনো জিনিস নিয়ে বড় কলহ সৃষ্টি হওয়ার সমস্যাও সেটা কিন্তু থাকতে চলেছে। সো বি কেয়ারফুল, এটা যেন না হয়, তাহলে কিন্তু ভালো থাকছে। আবার কিছু ট্যুরের জায়গা কিন্তু আপনাদের থাকতে চলেছে। তার কারণ দেখুন 9 তারিখ পর্যন্ত মানে 12 তারিখ পর্যন্ত সময় আপনাদের 9th হাউসে কিন্তু শুক্র অবস্থান করে থাকছে, তারপরে সে 10th হাউসে যাচ্ছে। তার মানে 12 তারিখ পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষের দাম্পত্য ক্ষেত্রে কিছু ট্যুরের সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং সেই ট্যুরটা কিন্তু কর্মের কারণে কোনো ট্যুর আপনি কিন্তু ফ্যামিলিকে নিয়ে অবশ্যই করতে পারেন। নতুন সন্তান প্রাপ্তির জন্য কিন্তু এই মাসটা মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য একটা ভালো মাস হতে চলেছে। নতুন সন্তান যারা নতুন ক্যারি করতে চাইছিলেন তাদের জন্য এই মাসটা কিন্তু একটা বেস্ট মাস মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু হতে চলেছে। আবার পৈতৃক সূত্র থেকে কোনো প্রপার্টিজ দাম্পত্য ক্ষেত্রে কিন্তু আপনি এই মুহূর্তে পেতে পারেন। হাজব্যান্ড ওয়াইফের উভয় প্রচেষ্টায় কিন্তু বড় কোনো জট সেটা কিন্তু খুলতে পারে ফেব্রুয়ারি 2024-এ। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও অবশ্যই রোমান্টিকতা বৃদ্ধি হচ্ছে এবং সব থেকে বেটার যেটা হচ্ছে নতুন লাভ রিলেশনশিপ কিন্তু তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে 3 তারিখের পর, ফেব্রুয়ারি 3 তারিখের পর কিন্তু বৃহস্পতি ভরণী নক্ষত্রকে কানেক্ট করে নেবে, যেখানে নতুন কোনো ক্ষেত্রে কিন্তু আপনার রিলেশনশিপ নতুন বিল্ড আপ করতে পারে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু রোমান্টিকতা বৃদ্ধি পেতে পারে, কোনো জায়গায় ট্যুরও কিন্তু হতে পারে লাভ রিলেশনশিপের মানুষদের। একটা জায়গা কিন্তু খুব ভালো থাকছে। দেখুন এই মুহূর্তে শুক্রের নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে, পুরনো কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া সম্পর্ককে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জীবনে কামব্যাক করিয়ে আনতে পারে, যেটা আপনার জন্য কিন্তু কিছুটা হলেও কিন্তু বেটারমেন্ট জায়গা, আপনার মন মানসিকতাকে ইমপ্রুভমেন্ট করার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার সেটা কিন্তু হতে পারে। সো এই জায়গাটাকে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের আমি বলবো একটা ভালো জায়গা সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছি। তার সঙ্গে বিবাহের ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও বেটার মাস মেষ রাশি মেষ লগ্নের মানুষরা এই 2024-এর ফেব্রুয়ারি অবশ্যই অবশ্যই কিন্তু পেতে চলেছেন। দেখে নিন কতটা কি হচ্ছে। এবার ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নেক্সট ভিডিও কিন্তু বৃহস্পতি ভরণী নক্ষত্রের সঞ্চারের ভিডিও অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। সেই ভিডিওতে ইন ডিটেল আলোচনা করা থাকবে, অনেক কিছু আলোচনা থাকবে, অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।